কালকে আমেরিকা এয়ারপোর্টে ঘটে গেল এক আজব ঘটনা। আমেরিকা এয়ারপোর্টে একটা মহিলা আসার পরে ইমিগ্রেশন অফিসাররা যখন তার পাসপোর্ট চেক করছিলেন, তখন পাসপোর্ট চেক করে দেখলেন তিনি এমন একটা দেশ থেকে আসছে, সে দেশটি পৃথিবীর মানচিত্রে নেই, দুনিয়াতেই নেই সে দেশটি। সে দেশটির নাম হলো টরেঞ্জা। তো ইমিগ্রেশন অফিসাররা তার পাসপোর্ট চেক করলেন, পাসপোর্ট ঠিক আছে, ভিসা ঠিক আছে, তার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করে দেখলেন, ফিঙ্গারপ্রিন্টও ম্যাচ করছে, কিন্তু একটাই সমস্যা, তিনি আসছেন টরেঞ্জা দেশ থেকে, যা পৃথিবীর ভিতরে নাই। তো তখন ইমিগ্রেশন অফিসাররা পৃথিবীর মানচিত্র তার সামনে দিল, দিয়ে বলল আপনি কোন দেশ থেকে আসছেন এটাতে দেখান। তখন ওই মহিলাটি অনেকক্ষণ খোঁজাখুঁজি করলেন, খোঁজাখুঁজি করার পরে এক পর্যায়ে উত্তর দিলেন তার দেশটি এই মানচিত্রের ভিতরেই নাই। পাসপোর্ট ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে, ভিসা যে ভিসাটা পাসপোর্ট আছে সেটাও ঠিক আছে, কিন্তু পৃথিবীর মানচিত্রে এবং দুনিয়ায় কোনো বিজ্ঞানী জানে না এই টরেঞ্জা নামে কোনো দেশ আছে কিনা। তো এই এই মহিলাটি আসলে কি ইনি দুনিয়ার কোনো মানুষ, না হলে অন্য কোনো গ্রহ থেকে এসেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।